স্ত্রীর উপর স্বামীর কি কি অধিকার রয়েছে, এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। স্ত্রীর উপর স্বামীর কি কি অধিকার রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন,
فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, উত্তম স্ত্রী হচ্ছে ওই স্ত্রী যে স্বামীর আনুগত্য করে এবং স্বামীর অনুপস্থিতিতে, স্বামী যখন ঘরে থাকে না, স্বামী যখন কোনো কাজের মধ্যে বের হয়, তখন ওই স্ত্রী স্বামীর ধন সম্পদ, স্বামীর অনুপস্থিতিতে নিজের ইজ্জতকে হেফাজত করে এবং স্বামীর ধন সম্পদকে হেফাজত করে। ওই স্ত্রী হচ্ছে সর্বোত্তম স্ত্রী। আল্লাহর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন যে এই হাদিসখানা মিশকাত শরীফের 281 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসখানা বর্ণিত হয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت بعلها دخلت من أي أبواب الجنة شاءت।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন যে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ। কিভাবে? আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মহিলারা যখন পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে এবং যদি রোজা রাখে এবং তাদের